আমি বলছি, আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলছে জানিস? আই বোকা চোদা কি লেগে পড়ে জানিস? আই হাট বেয়াদব কম নাগাদ।
হাদিসের উপরে বিশ্বাস করে যে কোনো একটা বিষয় আমল করা উচিত, সোজা কথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, মৌন সম্মতি, এটা কি হাদিস? তো একটি বিষয় যদি একাধিক মত পাওয়া যায়, এটা স্বাভাবিক, এটা ইসলামের সৌন্দর্য। এর মানে এই নয় না ইসলামের ভিতরে ভেদাভেদ, এটা আমাদের বুঝের সমস্যা। এই জন্যই একটি কোনো ইখতিলাফি বিষয়ে যদি একাধিক হাদিস পাওয়া যায়, ইখতিলাফ থাকে, তাহলে উভয় মতের উপরে বিশ্বাস করতে হবে। যে কোনো একটি মতের উপরে আপনি সহি মতের উপরে আমল করবেন, পরিষ্কার কথা। আচ্ছা, আপনারা একটু বসেন, আমি জাস্ট দোয়া করে দেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। না না না, মাঠ ফাঁকা, এখন আর আলোচনারও পরিবেশ নাই, আলোচনারও পরিবেশ নেই, আর এই মন এইভাবে আলোচনাও হবে না।
একটু বলেন ভাই, মান সম্মান থাকবে না ভাই, একটু বলেন ভাই, ভাই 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 বলেন, আপনি মান সম্মান থাকবে না ভাই, প্লিজ। আপনি আপনি আমাদের সাথে রিকোয়েস্ট।
আপনি এখানে এই আলোচনার পরিবেশ আছে,
বসবেন লোক, বসবেন, বলেন
জাস্ট বসেন, একটু দোয়া করে যান।
না, শুনবেন না ভাই, বলেন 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 প্লিজ ভাই, দেখেন মান সম্মান থাকবে,
হ্যাঁ,
হুজুর, একটু বলেন, একটু বলেন,
মান সম্মান থাকবে না ভাই, বলেন বলেন বলেন।
কি বলবো,
একটু বলেন, একটু কিছু একটু বলেন, মানে মান সম্মান।
মাঠ ফাঁকা হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে, আপনি বলছেন লোক যায়।
লোক বসেন, আপনারা বসেন, আপনারা বসেন, বসেন বসেন, বলেন আপনি বলেন ভাই, প্লিজ ভাই।
আর আধা ঘন্টা আপনি মাঠে কেউ আছে? আপনি আধা ঘন্টা কি? না না, এটা পরিবেশ
আপনি ওয়াজ শুরু করেন ভাই।
ভাই।
ভাই বলেন,
মাহফিলে আপনারা যখন কিছু জিজ্ঞাসা করবেন, এটা মুখে কথা না বলে আদব হচ্ছে লিখিত দেয়া, কথা বলছেন? এই এই আদবগুলো আপনারা লক্ষ্য করবেন। মাহফিলে যদি এক একজন মুখে প্রশ্ন করে, তাহলে বক্তার বক্তৃতা করার কোনো পরিবেশ থাকে না। আপনি যখন লিখিত একটা প্রশ্ন দিবেন, তখন বক্তা এটা সুন্দর করে অ্যান্সার করে দিতে পারবে। তো ঘটনা হচ্ছে একজন কথা বলতেছে, আরেকজন উত্তর দিচ্ছে, সমস্যাটা ঘটে গেছে ওখানে, কথা বলছেন? তো যাই হোক, আসলে এটা আমাদের তকদিরে ছিল, আল্লাহ ভালো জানে।
বসেন আপনারা বসেন ভাই, বসেন।
জি, তো এখন না রে ভাই, এখানে ওয়াজের কোনো পরে আপনি ছাড়া আর মাঠে কেউ নেই, এখানে ওয়াজের পরিবেশ আছে সব এই মাদ্রাসা।
পরিবেশের। আজকে দেখেন আমরা কত দুর্ভাগা, কত হতভাগা আমরা, কত দুর্ভাগা আমরা যে আজকে আমরা এই সময় কোরআনের মাহফিল করছি, সেই সময় গাজাতে মুহুর মুহুর বোম্বিং চলছে, বোমার আঘাতে ক্ষত বিক্ষত দেহগুলো আকাশে উঠতেছে, জীবন্ত মানুষ বোমার আঘাতে উপরে উঠে যাচ্ছে। প্রত্যেক দিন দেড়শো করে মুসলিম শিশু হত্যা করতেছে, দেড়শো। আপনার আমার সন্তানকে একটু এখানে রেখে কল্পনা করে দেখেন তো কি অবস্থা, একটু কল্পনা করেন। আপনার আমার সন্তানকে এখানে রেখে একটু কল্পনা করে দেখেন কি অবস্থা। আর এই সময় আমরা এত সুন্দর একটা পরিবেশ পেয়েও আমরা আসলে খুব হতভাগা জাতি। অথচ মুসলিম জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে বিশ্বের নেতৃত্ব দেওয়ার জন্য। এই যে আবার এখানে ভাই, আপনি আমারে মাইক ধরাই দিয়ে ওখানে যে গল্প করলে হবে? আপনি আমারে খুব কষ্ট করে ওয়াজ করতে বললেন, আবার ওখানে যে গল্প করতে বললেন।
আপনারা এখানে কথা বলবেন না, এখান থেকে সরে ময়দানে এসে বসেন।
ওয়াজ তো হবে না, আমি জাস্ট দোয়া করে দেবো। আগে কয়েকটা মুক্তেসার কথা বলি। মঞ্চে বসারও কিছু আদব আছে ভাই, বসেন তো।
আপনারা বসেন, আপনারা বসেন, বসেন, যারা দাঁড়িয়ে আছেন তারা বসেন, বসেন।
মঞ্চে বসারও কিছু আদব আছে, মঞ্চে কথা বলারও আদব আছে। রসুল বলছে, মান আকরামা আলিমান ফাকা আল্লামা আকরামান সাবঈনা নাবিয়ান, যেই ব্যক্তি শেষ জামানায় আমার একজন আলেমকে সম্মান করলো, সে যেন বনি ইসরাইলের সত্তর জন নবীকে সম্মান করল, সত্তর জন নবীকে সম্মান করল। এই জন্যে দেখেন আমরা মুসাফির মানুষ, আমি আজকে সেই ফজরের পরপরই এক মিনিটও দেরি করিনি, আমি ঢাকা থেকে রওনা দিচ্ছি, প্রচণ্ড গরম যাতে না লাগে। এখন আপনারা যদি আমাকে আঘাত করে টুকরা টুকরা করে ফেলেন, আমার পক্ষে কি কেউ আছে? অনেক কথা খারাপ লাগলেও একটু এড়িয়ে যেতে হয়। উভয়ের ভাষা কালামুলা, মুখের ভাষা হচ্ছে ভদ্রতার সর্বোচ্চ পরিচয়। কথা বলছেন, মুখের ভাষা হচ্ছে সর্বোচ্চ পরিচয়। রসুল সাল্লাহ আলি সাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বয়সে নবীজির বড়, বয়সে নবীজির বড়। তা সাহাবায়ে কেরাম দুষ্টামি করে জিজ্ঞাসা করতেছে, আজকে আপনি বলেন তো আপনি বড় নাকি আমাদের নবীজি বড়? বলতে হবে আপনাকে। দেখেন হযরত আব্বাস কত বড় মাপের ভদ্র মানুষ ছিলেন। তিনি বলছেন, জিতু আউয়ালান ওয়ালাকিন্না হুয়া আফদাল মিন্নি, আমি পৃথিবীতে প্রথম এসেছি, আমি পৃথিবীতে।